ঈদের 2 দিন আগে সন্তান মায়ের কাছে মোবাইল করে বলে, মা, ঈদের বাজার বাবায় করছে? বলে, না, করে নাই। বলে, মা, বাবারে নিষেধ করো, আমি ঢাকা থেকে ঈদের বাজার নিয়ে আসতেছি। আমি ঈদের রাত আমি বাজার নিয়ে আসবো, ঈদের বাজার আমি নিয়ে আসবো। মা, বাবাকে নিষেধ করে দাও। মা বড় খুশি, আমার সন্তান ঢাকার থেকে ঈদের বাজার নিয়ে আসবে। আজ কালকে ঈদ, আজকে সন্তান ঢাকার বাজারে ছুটি নিয়ে সন্ধ্যাবেলায় বাসের টিকিট করলো। মার্কেটে ঢুইকা সন্ধ্যা দুপুর বেলা কয়, মা, আমি মার্কেটে, বলো তোমার জন্য কি কিনবো? মা মোবাইলে কান্না করে বলে, ও সন্তান, আমার কিছু লাগবে না, তুই আয়, তোর বাবার জন্য যদি পারো কিছু কিনে নে, আমার লাগবে না, কারণ আমারে যা দেও সবার থেকে তোর জিব্বার মা ডাকটা বড় মজা। সন্তান সন্ধ্যাবেলা বাসে উঠে বলে, মা, রাত্র 1টার সময় আমি বাসায় চলে আসবো, আমি ঈদের বাজার নিয়ে আসতেছি। সন্তান এবার বাসে উঠে মাকে মোবাইল করে, মোবাইল বন্ধ করে পকেটে। এবার মা আজকে রাতে ঘুমায় না, বাবায় খানা খেয়ে ঘুমায় গেল। মা বারবার ঘড়ির দিকে তাকায়। এ যুবক, মা বাবার চিনো না রে সন্তান। সন্তান মার কাছে বলল, মা, আমি 1টার সময় বাড়ি আসবো। মা দেখে ঘড়ির কাঁটা ঘুরে 12টায় চলে গেল, সন্তান 1 ঘন্টা পরে আসবে। মায়ের কানটা সজাগ, আমার সন্তান এসে মা বলে ডাকবে, কলিজা ঠান্ডা। বাবায় ঘুমায় গেল, মা ঘুমায় না, ঘড়ির কাঁটা 1টা বেজে গেল, সন্তান আসবে, মা বড় খুশি। কিন্তু না, ঘড়ির কাঁটা ঘুরে ঘুরে 2টা বেজেছে। মা ভাবলেন হয়তো যানজটে পড়েছে, 2টা বাজলো, অসুবিধা নাই। কিন্তু না না, ঘড়ির কাঁটা যখন 3টা পেরিয়ে যায়, মায়ের দিলে কেমন যেন একটা আঘাত লাগলো, এত লেট হতে তো পারে না। এবার মা তার স্বামীকে ধাক্কা দিয়ে বলে, ও স্বামী, সন্তানের একটু মোবাইল করে দেখো কোথায়। বাবাই ঘুম থেকে উঠে, বাবা সন্তানের মোবাইলে রিং করে, রিসিভ হয় না, কেটে যায়, আবার কল দেয়, আবার কেটে যায়, আবার কল করে, রিং হয়, রিসিভ হয় না, আবার কেটে যায়। কয়েকবার দেওয়ার পর বাবার দিলেও কেন যেন চিন্তা শুরু হয়ে গেল। কিছুক্ষণ পর মার চোখের পানিগুলো পড়া শুরু হয়ে গেল, কারণ মায়ের অন্তরে খবর, না জানি সন্তান কোনো বিপদে পড়েছে। এরে সন্তান, রাতের 3টা বাজে, তুই মায়ের কাছে মোবাইল করে দেখবি, মা তোরে রাতের বেলা কল দেয়, তুই ধরো না, সকালে বলো ঘুমাইছি টের পাই নাই। আজকে গিয়া মায়ের মোবাইলে একটা কল দিয়া রাতের 3টা 4টায় পরীক্ষা করে দেখবি, মাকে মোবাইল করা মাত্র দেখবি মা কানে রিসিভ করে বলে, বাবা কোথায়? ও মা, তুমি কি ঘুমাও না? বলে, হ্যাঁ ঘুমাইছি, তবে আমার কান সজাগ, মোবাইলের আওয়াজটা আমার ঘুমটাকে ভেঙে দিছে বাবা। কারণ যদিও ঘুমাই, তবে তোর মায়া তোর মহব্বতে আমি সব সময় সজাগ। বাবায় মোবাইল করে পেল না, কিছুক্ষণ বাবা চিন্তায় চুপচাপ। হঠাৎ করে বাবা আবার যখন কল করেছে, ধরে না, আবার কেটে গেল। কয়েকবার দেওয়ার পরে হঠাৎ করে মোবাইল রিসিভ হয়ে গেল। বাবা ডাক দিয়ে কয়, বাবা, ও সন্তান কই? বাবার কানের কাছে মোবাইলে কোনো আওয়াজ নাই, শুনে কান্নার আওয়াজ আর কান্নার আওয়াজ। বাবা ডাক দিয়ে কয়, কে তুমি মোবাইলটা ধরেছ? আমার সন্তানকে দাও। একজনে ডাক দিয়া কয়, কে আপনি? বলে, আমি মোবাইলওয়ালা সন্তানের বাবা।
ডাক দিয়ে কয়, বুড়া তুমি এখনো ঘরে ঘুমাও, তাড়াতাড়ি দৌড়াও, তোমার সন্তান সাদা কাপড়ের বাসিন্দা হয়ে গেছে।
রাস্তায় বাসে আসতেছিল, দুর্ঘটনায় তোমার সন্তান আর বেঁচে নাই। বাবায় মোবাইলটা ফালায় বেহুশ। মা দরজা খুলে বাহিরে দৌড়ায় কয়, কই তোরা বোনের, আয় আয় আয়, আমার বাবা ঈদের বাজার আনতে গিয়ে চির বিদায়, আমি আমার বাবারে আগায় আনতে যাই। স্বামী ডাক দিয়া কয়, বিবি চুপচাপ ধৈর্য ধারণ করো,
আমি সন্তানের নিয়ে আসতেছি, লাশ নিয়ে আসতেছি। বাবা এবার অ্যাম্বুলেন্স নিয়ে দৌড়ায়, লাল পতাকা লাগায়া সন্তানের কফিনটাকে নিয়ে বাড়ির দিকে যখন রওনা, কান্নার আওয়াজ। মা দরওয়াজায় অপেক্ষা, যখন লাল নিশানের গাড়িটা দরজা দিয়ে ঢুকে,
মা চিল্লায় দৌড় দিয়া ড্রাইভারের বলে, গাড়ি ব্রেক কর,
আমার বাবার ডালা খুলে দে, আমার বাবার একটু দেখা নেই কেমন ঈদের বাজার নিয়ে আসছে। মা দৌড়ায় গিয়া কফিনটা খুইলা বাবারে চুমা খায়ার বলে, বাবা তুই কি আমাকে এই ঈদের বাজারের সংবাদ শুনাইছো? মা আজ পর্যন্ত পাগলনির মতো ঘুরে, আজ পর্যন্ত ওই মাকে কোনো ডাক্তার ভালো করতে পারে নাই। ওরে সন্তান, ওই মা বাবাকে কেমন করে ভুলে যাও? ও এলাকার মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজিরা,
অনুরোধ করে বলি, সন্তানটারে আলেম বানাও, হাফেজে কোরআন বানাও।
মাদ্রাসায় পড়ে ঠকি নাই রে যুবক, ও বাবাজি, ওই মা বাবার থেকে তো ভালো মা বাবা কেউ নাই, যেই মা বাবার সন্তানের পেছনে মানুষ নামাজ আদায় করে। ওই মা বাবার কপাল ভালো, যেই মা বাবার সন্তানের কাছে মানুষ দোয়ার জন্য দৌড়ায়। ওই মা বাবার কপাল কত ভালো, যেই মা বাবার সন্তান জমানার বড় আলেম হাফেজ। এর যুবক, অনুরোধ করে বলছি, যদি অঙ্গ চাকরি নাই, আমরা সার্টিফিকেট পাই নাই, আমরা কওমি মাদ্রাসায় পড়েছি। অনেকেই তো বলে কওমি মাদ্রাসায় পড়ে কি লাভ, চাকরি পাওয়া যায় না, চাকরি নাই। আল্লাহর কসম, কোন বাঘের বাচ্চা থাকলে দাঁড়ায় বল, আমরা কওমিতে পড়ার কারণে চাকরির অভাবে, সার্টিফিকেটের অভাবে কোনদিন কোন হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা বিবির জন্য, ছেলে মেয়ের জন্য কোথাও ভিক্ষা করেছি নাকি? না না, বরং যদিও ইমামতি করি ৬,০০০ বেতন, ৬ মাস বাকি, যদি আমরা মুয়াজ্জিনি করি ৩,০০০ বেতন, ৯ মাস বাকি, তারপরও আমাদের কোনো টেনশন নাই, কারণ ৫,০০০ টাকাও যদি পাই, হালাল পাই, ৫০,০০০ টাকার থেকেও বেশি বরকত। ও নবীর উম্মতের দল, বর্তমান সরকার বাহাদুর চায় আমাদের মাদ্রাসা, কওমি মাদ্রাসার সার্টিফিকেটকে সরকারিভাবে মান দিবে, সনদ দিবে, স্বীকৃতি দিবে। আমরা আমাদের ওলামায়ে কেরাম মুরব্বীরা বলেছেন, আমরা দেওবন্দ মাদ্রাসা ভারত সরকার যেমন দিয়েছে এমন চাই, বেশি লাগবে না। বলে কেমন? এম এর ছেলেটা সার্টিফিকেট নিয়ে যখন সরকারি টেবিলে দাঁড়াবে, ও যেমন সম্মান পাবে, চেয়ার পাবে, আমার ছেলেটাকে আমি সার্টিফিকেট দিব। আমার মাদ্রাসার ছেলেটারে ওই সার্টিফিকেটের উপরে সরকারি সিল লাগাইয়া যখন টেবিলে দেওয়া হবে, এম এর ছেলেটার মতো আমার ছেলেটাও সম্মান পাবে। এর বেশি কিছু লাগবে না। কেউ যদি বলে না হবে না, আমরা কানে ধরে উঠাবো, আমগো কথায় চলতে হবে। আমরা ধিক্কার জানাই, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলেছি, বলতে চাই, ৪০ বছরে আমরা কারো পায়ের পিন কিনারায় দৌড়াই নাই। আমরা হুজুরেরা কোনোদিন এমপি, মন্ত্রী, কোনোদিন চেয়ারম্যান, কমিশনারের কাছে দৌড়াই নাই, ডিস্টার্ব করি নাই। আমগো হুজুরকে একটা চাকরি দাও, চাকরি দাও, চাকরি দাও, কোনোদিন আন্দোলন করি নাই। তাহলে হুজুরেরা কেন বাঁশের লাঠি নিয়ে ময়দানে স্লোগান দেয়? হুজুরেরা ময়দানে আন্দোলন করে টাকার জন্য না, হুজুরেরা আন্দোলন করে নবীজির ইজ্জত রক্ষার জন্য। ওরে নবীর উম্মত, কিন্তু।